শালবাড়ির গৃহবধূ রূপসানার বাড়িতে পৌঁছে আর্থিক সহযোগিতা করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিন সন্তানকে নিয়ে একেবারেই নাজেহাল অবস্থা, তার উপর স্বামী অসুস্থ। তিন সন্তানকে কিভাবে লালন পালন করবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন তুফানগঞ্জ দুই ব্লকের শালবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বাঁশরাজা এলাকার বাসিন্দা রূপসানা পারভিন। গত সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে যোগ দেন। তখন তার সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করেন রূপসানা, কিন্তু নিরাপত্তার জন্যই মঞ্চ পর্যন্ত পৌঁছতে পারেননি বধূ। মঞ্চ থেকে কিছুটা দূরেই মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছিলেন তিনি। মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী নামতেই দেখা করার জন্য দৌড়ে গিয়েছিলেন, কিন্তু নিরাপত্তা রক্ষীরা তাকে আটকে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবশ্য চোখ এড়ায়নি, তিনি রূপসানাকে কাছে ডেকে নেন। রূপসানাও মুখ্যমন্ত্রীকে তার অসুবিধার কথা খুলে বলেন, জানান তার স্বামী দিনমজুরের কাজ করেন, কিন্তু বেশ কিছুদিন ধরে অসুস্থ থাকার কাজকর্ম সব রকম বন্ধ হয়ে যায়। তিনি রোজগার করার মতো কোনো কাজ করেন না। আড়াই মাসের তিনটি যমজ সন্তান রয়েছে তার। মুখ্যমন্ত্রীর নির্দেশে মঙ্গলবারই রূপসানাকে জেলা শাসকের দপ্তরে ডেকে পাঠান জেলা শাসক। তার সঙ্গে কথা বলেন, খুব দ্রুত কর্মসংস্থানের আশ্বাস দেন মিনা। এদিন রুকসানার বাড়িতে পৌঁছে দলীয় তরফে আর্থিকভাবে সহযোগিতা করেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এমনকি পাশে থাকারও সব রকমভাবেই আশ্বাস দেওয়া হয়।
আশ্বাস দিলেন, কিভাবে সহযোগিতা করলেন?
জেলা সভাপতি জেলা সভাপতি বললেন যে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে তুফানগঞ্জের মধ্যে, এইটাই মানে বললেন, আমাকে একটা আশ্বাস দিলেন, এটাই।
আজকে কি আর্থিক সাহায্য করলেন আপনাকে?
হ্যাঁ
আর্থিক সাহায্য করেছেন?
হ্যাঁ, কিছু করে।
কাজের বিষয়ে কিছু বলেছে?
কাজের বিষয়ে এখনও কিছু বলেনি, মানে বলেছে কিছু একটা ব্যবস্থা, আশ্বাস দিয়েছে কিছু একটা ব্যবস্থা করে দেবে।
আপনার স্বামীর কি শারীরিক অবস্থা খারাপ?
হ্যাঁ, কিছু মানে শারীরিক অবস্থা খারাপ আছে ওর।
মানে কি কি কাজ করতো করে আর কি?
মানে দিন মজুরি করে খায়, লেবারি করে গাড়ির, এটাই।
আচ্ছা,
আপনি তো মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেছিলেন, কথা বলেছিলেন, কি কি কথা হয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে?
কি কি বলেছিল মুখ্যমন্ত্রী তখন আপনাকে?
মুখ্যমন্ত্রী সিএম সিএম ম্যামও আমাকে আশ্বাস দিয়েছে।
মানে কি আবেদন করেছিলেন?
সিএম ম্যামকে আমার হাজার কোটি প্রণাম জানাই। সিএম ম্যামও হাজার কোটি
কি বলেছে, কি কথা হয়েছে?
আমাকে আশ্বাস দিয়েছে যে আমার একটা কাজের ব্যবস্থা হবে। ডিএম স্যারও আমাকে বলেছে কাজের ব্যবস্থা করে দিবে একটা।
মুখ্যমন্ত্রীর কাছে কি আহ, কি বলেছিলেন, কি সমস্যা?
যে আমার যমজ তিনটা বাচ্চা, আমার তো দিনমজুরি করে খাই, আমার চলাতে পারছি না, আপনি যদি কিছু একটু হেল্প করেন, একটা কাজের ব্যবস্থা করে দেন তাহলে আমাদের ভালো হতো। এই
আশ্বাস দিয়েছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
রূপসানা পারভিন,
বাড়ি?
বাড়ি বাসরাজা পার্ট ওয়ান।
ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কিভাবে পাশে থাকছেন?
ওর বিষয়টা তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন আমাদের জেলা শাসককে। জেলা শাসক নিজেও ওকে ডেকে নিয়ে গতকাল কথা বলেছেন। আমরাও পার্টি থেকে এলাম। ওর একটা কাজের সংস্থান জেলা শাসক নিজে ইনিশিয়েটিভে দেখছেন, হয়তো খুব শিগগিরই সেটা একটা ব্যবস্থা যাতে ও বাড়ি থেকে করতে পারে সেরকম দূরত্বের মধ্যেই ওকে একটা কাজ দেওয়ার কথা সরকার চিন্তা করছে। আমরা দলগতভাবে সেদিনের ঘটনায় আমরা সাক্ষী ছিলাম, যখন মুখ্যমন্ত্রীর কাছে রুকসানা ছুটে আসে এবং বলে যে ওর তিনটি সন্তান একসাথে যমজ তিনটি সন্তান সে জন্ম দিয়েছে, স্বামী ডেলিভারি করে, বাবাও দিনমজুর কৃষিকাজ করেন, আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়া পরিবার। তো মানবিক মুখ্যমন্ত্রী তার দিকে সুনজর দিয়েছেন। ও তার পরিবারকে আর চিন্তা করতে হবে না, আমরা সবসময় খোঁজখবর রাখবো। এখানে আমাদের শালবাড়ি ওয়ানের এই সমস্ত এলাকায়, বাদশাহ এলাকায় যারা আমাদের পার্টির নেতৃত্ব, তারাও সবসময় যোগাযোগ রাখবেন। আমাদের জেলা পরিষদের দুজন মেম্বার কর্মাধ্যক্ষা চৈতি বড়ুয়া, উনি এখানকার ব্লকেরও সভাপতি, নিরঞ্জন সরকার এখানকার জেলা পরিষদের মেম্বার, তারা সবসময় যোগাযোগ রাখবে। আমরা সবসময় এদের পরিবারের পাশে থাকব।
কোনো কাজের ব্যবস্থা করা হবে?
হ্যাঁ, তার একটা কর্মসংস্থানের জন্য জেলা শাসক উদ্যোগ নিয়েছে। গতকালও তার সাথে আমার কথা হয়েছে। খুব ইমিডিয়েটলি একটা কিছু হবে যে যাতে বাড়ি থেকে করতে পারে সেরকম কিছু। যেহেতু তিনটে বাচ্চা আছে, বাড়ি ফেলে রেখে তো কুচবিহার গিয়ে করতে পারবে না।